শুনেন শুনেন গুণীজন, শুনেন দিয়া মন, আজকে আমরা করিব নেশার কথা বর্ণন, নেশার কথা বর্ণন, হায় হায় নেশার কথা বর্ণন, হায় হায় নেশার কথা বর্ণন। দিকে দিকে আজ মোদের ভাইজান নেশার কবলে পড়ে শেষ হচ্ছে তাদের জীবন, হায় হায় তাদের জীবন, হায় হায় তাদের জীবন। শুনেন শুনেন গুণীজন, শুনেন দিয়া মন, শুনেন শুনেন গুণীজন, শুনেন দিয়া মন, আজকে আমরা করিব নেশার কথা বর্ণন, হায় হায় নেশার কথা বর্ণন। গ্রাম পাহাড় শহর নগর, আরে গ্রাম পাহাড়, আরে গ্রাম পাহাড় শহর নগর, দিকে দিকে আজ নেশারে সেবন, হায় হায় নেশারে সেবন। তাই আজ আমরা এই গুণীজনদের সামনে বলছি কিভাবে এই নেশার থেকে উত্তরণ পাবো আমরা। সবাই শুনেন, হায় হায় সবাই শুনেন, হায় হায় সবাই শুনেন, শুনেন শুনেন গুণীজন, শুনেন দিয়া মন, আমরা আজ করিব নেশার
নেশার কথা
রতন।
বাবা ডাকছো?
ও ডাকছি, ব্যাপার কিতা? তুই আজকাল আমার থেকে একটু দূরে দূরে থাকস, ঘটনাটা কিতা?
না না, এমন কিচ্ছু না, ওই সামনে পরীক্ষা আইতাছে তো, পড়তে পড়তে আর মাস্টার বাড়ি করতে করতে তো সময় পাই না।
মাস্টার বাড়ি তো করস, কথাটা তো ঠিক হই, কিন্তু আমি গত সপ্তাহ তোর মারে ফোন করছি, এই সপ্তাহেও আমি আওনার আগে ফোন করছি, জিগাইছি তুই কিতা করস কই, জিগাইলে তুই বলে রাত্রেবেলা, আমি জিগাইলে তুই রাত্রেবেলা কই গিয়া থাকস, ঘটনাটা কিতা?
না না, এমন কিচ্ছু না, ওই আমরা সব বন্ধুরা মিললে একলগে গ্রুপ কইরা পড়ি, সামনে পরীক্ষা আইতাছে তো এই কারণে।
হ্যাঁ, গ্রুপ কইরা পড়স, সামনে পরীক্ষা আইতাছে দেখা, বালা কথা তো। তুই তো সাতটা সাড়ে সাতটা আটটার ভিতরে বাড়িতে এলি পারস, রাত্রেবেলা আবার কি রে গ্রুপ কইরা পড়াশোনা? তোর লেগে তো মাস্টার টাস্টার আমি রাখছি, সবই রাখছি, তো তুই কেন আবার এই বন্ধু বান্ধবের লগে গিয়ে এনে রাত্রেবেলা ঘুমাস? আজকাল থেকে কিন্তু আর হইতো না, বুঝছস কি কইছি? আমার কথাটা কিন্তু মনে রাখবি, আর সময় নষ্ট না কইরা গিয়া পড়তিব, সে তার জিদ দেখাইলে কাম হইতো না, বুঝছস কিতা কইছি? কোনো কথাবার্তা শুনতো না, কেমন কেমন জানি হয়ে গেছে কাপুরাটা সব ওই ওই ওই।
কিটা গো, কিটা কইছো হ্যাঁ?
আমি আবার এমন কিতা কইলাম, হ্যাঁ রাগ করণের কিছু আছে?
হ্যাঁ তো মন না আসলো গেছে গা দৌড়ে সেটা তুমি আরে কি কইছো?
আমি খারাপ হওয়ার মতো কিছু কইছি না। এই দিনের পর দিন তোমার আজকেরা পাইয়া ওই এই অবস্থা হইতাছে।
তুমি বুঝি খারাপ কিছু কইছো না? কইলে চলেনি। হ্যাঁ নাকি কি এমনি হয়ে থাইনি চুপচাপ পাবে? হ্যাঁ কইতাছিল তুমি নাকি আজকাল এলাকায় বেশি কেস কেস করো।
ও আমি খোঁজ খবর লই, আর তোমার কাছে এটা বেশি বেশি লাগে না? আমার ফুলার খোঁজ আমি লইতাম না, তোমার আজকেরা পায়া হে আজকা এই যদি বিপদে যায় তোমার আজকারা পায়া।
তুমি না, আরে তুমি খালি পোলার লাগে কেস কেস করো। পোলা তো অনেক বড় হইছে, হে একটু বন্ধু বান্ধবের লগে ঘুরতে যা, একটু তার লগে সময় কাটা। তুমি যদি এর লগে তো খেস কেস করো, হ্যাঁ কি মন মেজাজ ভালো থাকবো?
এই বন্ধু বান্ধবের লগে যে আধিক্য তো আমার ডরটা, ভালা বন্ধু আছে খারাপ বন্ধু আছে, যেই দিন কাল পড়ছে খুচরা শুনি সারা দিন তো বাইক বইয়ে হই থাও, আর দিনে এই দুনিয়ার খবর রাখুনি তুমি।
তুমি তুমি কি খাওনি পুরা সপ্তাহ?
হ্যাঁ
পুরা সপ্তাহ তো আমি দিই আমার পোলারে, কইলেই চলেনি পোলার খোঁজ খবর রাখি না। তুমি যদি এত খেস খেস করো, যা যা ভালো লাগে তুমিই করো, আমি যাই না এটা কিছু, আমারে কিছু কইতে পারবে না।
দেখো আমি যেটা কই অহন থেকে কিন্তু আমার কথা মতো বাড়ির সবকিছু হইতে হইব, বুঝছো কিটা কইছি? আমার এই ফুলাটা ফুলাটা এত ভালো ফুলা, আজকাল জানি হ্যাঁ কিতা করে কই যা কই থাহে, তার মন মেজাজ ভালো থাকে না। আগে আমি একটা কথা কইলে সুন্দর করে বুঝতো, পাশে আইয়া বইতো, আমি বাড়িতে আইলে পরে আমার লগে বই আগে জিগাইতো বালা বুড়া, আর আমারে এখন দেখলে পরে হ্যাঁ দূরে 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 থাকে। কি জানি হইছে, হায় ভগবান কি জানি হইছে।
অজয়দা, ও অজয়দা, তোমার তো আমি কোন সময়তে খুঁজতাছি, আনছুনি তো না।
হ্যাঁ রতন ক কি লিগে রে? কেন যদি আগে ক,
টেহা আছে, চিন্তা তুমি করো কেন? টেহা তোমারে আমি দিমু।
তুই টাকা লওয়াটা বন্ধ করিস না, এটা কিন্তু লাস্ট দিলাম তোর এই রেটে।
ঠিক আছে, আচ্ছা টেহা দিমু কইছি তো তোমারে।
আচ্ছা কি রে রতন, তুই এত টাকা পাস করতিস কা?
হ্যাঁ, আরে তোমার যাই না কোনো লাভ আছে?
আরে জিগাইতেছি তো অনেক কইলা।
তো কজন কইলা কই কই আর কি। আরে বাইসাইকেল আছে না, এটা বেচে এটা বেচে লাইছি।
ও স্কুলে যেতে স্কুলে যেতে দিতে। আরে বাড়িতে কি কইছে? বাড়িতে কিছু কইছে না?
বাইক কইছি সুরে চুরি করে নিছে গা।
আরে তোরার মতোই তো কাস্টমার দরকার, তোরা টেয়া দিবি।
চিন্তা করে না, লিগা দরকার লাগলে মা বাপ বেচালামু, এরপরে তোমার টাকা দিয়ে খামু।
এই তো। আচ্ছা শুন, তোর একটা লাভের কথা কইতাছি।
হ্যাঁ কো সে কো কিতা?
তোর যে বন্ধু বান্ধব আছে, তুই বন্ধু বান্ধব রে কইস আমার মানুষ আরো আনবি, তোর আমি সাবসিডি দিব।
হ্যাঁ, আরে তোরে তো ভালোই জিগায় দেখা লইডি রে।
তোরে তুই মানুষ বাড়াতে থাক, তোরে আমি সাবসিডি বাড়াতে দাও।
ঠিক আছে, আচ্ছা জায়গা এখন লইতেই ব, জায়গা গলা টলা শুকাই গেছে গা।
ঠিক আছে।
আচ্ছা, উফ মাথাটা তো ব্যথা করতেছে, হাত পাও কামড়াইতেছে। ইস, লইতেই ব অক্ষণ লইতেই।
উমা, আমার জিনিসটি কই গেল? হ্যাঁ, আমার মা নইলে বাবা, যে সময় আমি বাথরুমে গেছিলাম এই সময় নিচে। মা, ও মা, তুমি কই?
কি রে ডাক্তার কি রে?
মা, আমার ব্যাগের থেকে জিনিসটি নিছো মা, দিয়া লাও, আমার হাত পা কামড়াইতেছে, মাথা ব্যথা করতেছে, দিয়া লাও না মা, আমার গলাটা শুকাই গেছে গা।
তুই কি জিনিসের কথা কইতাছস? আমি তো তোর কোনো জিনিসের কথা জানি না।
হ্যাঁ জানো না কেন, তুমি তো নিছো, আমি বাথরুমে গেছি যে সময়। মা দিয়া লাও মা, আমার গলা শুকাই দিতেছে গা মা।
আমার কাছে কোনো জিনিস টিনিস নাই, তুই গিয়ে তোর বাবারে জিজ্ঞেস কর।
বাবা না, ওই বাবাই সব নষ্টের মূল। বাবার মাথা আমি বাইঙ্গা চুরমার করে লামু, আজকে সব খুন করুম আমি। আমার এটি দিয়া লাও মা, আমার হাত পাও কাঁপতাছে। ওই দেখো, ওই দেখো, আমার হাত পাও কাঁপতাছে মা, মা, মা।
রতন, এই রতন, কি হইছে? এই রতন, কি রে?
দেখো কি হইছে, তুমি চিল্লাচিল্লি করতেছো কেন?
যাও না, কি হইছে?
হ্যাঁ, আরে এই রতন, এই রতন, আরে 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 উমা, এর হাত পা ঠান্ডা হয়েছে গা।
কি হইছে?
কি গো, কোন সময় থেকে?
পড়ে গেছে গা।
আরে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন করো। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ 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 দাদা একটু, হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ গলির মুখটা তাড়াতাড়ি আয়েন দাদা, আয়েন আয়েন, ধরো ধরো, ধরো, চলো চলো হাসপাতালে চলো গো। এই পোলারে তুমি কি হয়েছে গো?
হ্যালো, হ্যাঁ ক ক ক ক আরে কিতা হইছে?
কালুদা তুমি তুমি কই? আরে তুমি কই? বক্তার নিচে তাড়াতাড়ি আও।
কেলে কে রে, অন টাইম নাই, এটা না।
আরে দক্ষিণ মধ্যে দিয়ে রতনের মাল দিতাম যে।
আরে ডেলি ডেলি তো মাল দিত।
আরে হ হ তে যাইবো যাইবো অবস্থা।
হ্যাঁ ক, কই যাই বাবা?
আরে তে হাসপাতালে ভর্তি তে মরে যাবো কেন?
আরে কেমনে হইছে?
আরে তোমার এত কথা মনে করতাম না, তুমি আয়ো তাড়াতাড়ি,
আচ্ছা দশ মিনিট দাঁড়াইতেছি, দশটা মিনিট।
তাড়াতাড়ি আয়ো।
আরে ক ক, হ্যাঁ
আরে কালুদা, আরে আমি দক্ষিণ ভর্তি দিয়ে আরে হ হ তে হাসপাতালে ভর্তি।
ক বাইকটা বেরোছে। হ্যাঁ হ্যাঁ ক ক ক, লেনদেন সব প্ল্যান নি।
আরে বেটা লেনদেন তো সব শেষ, তুমি অন চিন্তা করো সব আশেপাশে যারা যারা লোকজন আসছো সবাই যেন না গেছে গা, তোমরা যে মাল দিতা।
আই কস কিতা?
আরে হ এবার কি করো,
আরে কিচ্ছু হইতো না, এটা কত দেখছি।
মানুষ জান না গেছে গা, তুমি যে মাল দিতা সবাই জান না গেছে গা, তোমার সবাই খুঁজতেছে।
আমার নাম কেডা কইছে?
এত কথা তো জানি না।
তুই কইছত না তো?
আরে না না আমি কিচ্ছু কইছি না,
দেখ কিন্তু কইস না, কইস না, নাম কবি না। আচ্ছা ইটা সিচুয়েশন এটা কতই দেখছি, অকইতা লইয়া ঘাবড়াইলে চলতো না। একটা কাজ কর, তুই কিছুদিন লিগা গাও টাকা দিয়া রাখ, কিছু টাকা লইয়া যাইস, গিয়া মজা টজা করিস। কালুদা থাকতে আর তোর কি এর চিন্তা?
কিচ্ছু হইতো না তো।
ইডই ভাবি কিচ্ছু নি হ।
বিশ্ব কোনো চিন্তার কোনো বিষয় নাই, ইটা তো কত হইছে।
দোয়া আর দোয়া করলে
দেখ একটা কথা কয়ে দেই, ব্যবসার কিন্তু একটা উসুল আছে, যদি তোরে ধরে তুই আমার নাম কইবি না, আর আমারে ধরলো আমি কিন্তু তোর নাম কইতাম না,
আমরা ধরলে ভাই
একদম না। আর শুন, তোরে ওই দিন আমি হেড অফিসটা চিনাইছিলাম নি, দেখ হেড অফিসের অ্যাড্রেস কারুরে দিবি না কিন্তু, তইলে ঠাইট মেরা লাগবো উপরে বসে কিন্তু আমরা দুজনের মেরা লাগবো।
সকালবেলা।
আচ্ছা শুন, এখন কিছু টাকা পয়সা আমার তো লইয়া এখান থেকে সম্পদ এখন গরম অবস্থা, চল চল চল।
ঠিক আছে চলো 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 চলো।
আমায় ছেড়ে দে মা, আমি কেঁদে বাঁচি, আমি কেঁদে বাঁচি, আমায় ছেড়ে দে মা, আমি কেঁদে বাঁচি। রতন আমার গেছে চলে, না ফেরারে দেশে গো, আমি ও মা ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
থামো থামো
রতন আমার চলে গেছে, না ফেরারে দেশে গো।
থামো, তুমি আর কান্দো না। ছেলেটা তো অনেক গেছে গা, আমি কি ওটা তোমারও হারামুনি? কান্দো না তুমি, কান্দো না।
আমি আমি সহ্য করতে পারতাছি না গো, আমার আমার স্বপ্ন শেষ শেষ। ফুলের মতো ফুলাটা আমার বাপ মায়ের কত বাধ্য ছিল, আজকে আজকে ওই ওই সমাজের কয়েকটা ভুলের কারণে আমার ফুলার শেষ শেষ স্বপ্ন শেষ। আমার আমার কত স্বপ্ন আছিল, আমার পোলা আমার পোলা ডাক্তার হইব, নইলে নইলে ইঞ্জিনিয়ার। আজকে আজকে আমরা রে সাইরা কই গেল গো, কই গেল? এটা লেখা এটা লেখা কে দায়ী, কে দায়ী এটা লেখা? আমি না আমার রতন, না এই সমাজ, কে দায়ী? আমি আমি মনে করি এই এই সমস্ত সমাজ দায়ী, আমরা সহ এই সমাজের প্রত্যেকটা প্রাণী দায়ী। এই আমরা যদি আমরা যদি নিজের মধ্যে ভুল বুঝাবুঝি না করতাম, আজকে আজকে আমরা রতনের এই অবস্থা হয় না, বুঝছো?
তুমি যখন আমারে কইছিলা বাপ বারবার কইছিলাম পোলাটারে সামলাও, আমি তোমার লগে কাজটা করছি, বুঝছি না তো। পোলাটা তো আমারে কইছে মা চিন্তা করো না, তোমার আর বাবার সব স্বপ্ন পূরণ করুম। কি আর করবো এখন থেকে সবার এইটাই এক চিন্তা, মা বাবারা যদি একটু ঠিকঠাক থাকতো হয়তো আজকে আমরা রতনরে না হারাই।
ঠিক হই গো, আমরা আমরা যদি ধৈর্য হারা না হইতাম, ফুলারারে হাতে ধইরা যদি সব জিজ্ঞেস করতাম, শান্ত মনে যদি তার পাশে দাঁড়াইতাম, আমরা আমরা আজকে তারে হারাইলাম। নইলে আমি আমি শুধু আমরারই দায়ী করতেছি না গো, এই সমাজ, এই সমাজের কয়েকটা স্বার্থপর মানুষ যারা যারা অর্থের লেগিয়া তারা দিনে দিনে রাতারাতি বড় অনের লেগিয়া এই আমরার আমরা রতনের মতো কত পোলাপানের জীবন শেষ করতেছে গো। এই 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 স্বার্থপর লোকটি তারা দায়ী। আর আর দায়ী কে জানো? এই সমাজের প্রত্যেকটা নীরব থাকা মানুষ, নীরব থাকা মানুষ যারা চোখ বুইজ্জা সব জায়গা সবকিছু দেখতাছে, কিন্তু কিন্তু প্রতিবাদ কেউ করতেছে না। এই প্রতিবাদ কেউ করতেছে না, এই প্রতিবাদ কেউ করতেছে না। এই প্রতিবাদ এই প্রতিবাদ আজকাল থেকে আমরা করুম। তুমি থাকবা আমার লগে, আমরা দুইজনে মিল্লাই এই প্রতিবাদ শুরু করুম। এই ঠিক কইছ, আমরা পাড়ায় পাড়ায়, সংস্থায় সংস্থায়, সব জায়গায় যাবো।
আমরা ক্লাবে ক্লাবে যাবো।
স্বার্থপর মানুষ অর্থের লেগে যারা নেশার কারবার কইরা সমাজটারে শেষ করতেছে, এই তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলুম, আমরা আওয়াজ তুলুম, আমরা আমরা আওয়াজ তুলুম। আমরা আওয়াজ তুললে পরে তাইলেই গিয়া সমাজের সবাই আওয়াজ তুলবো। একটা জায়গা দরকার, আমরা সেই জায়গাটা আজকে পাইছি পাইছি। এই দাদার কাছে আমরা আজকেই যাবো, বুঝছো? আমরা আজকেই যাবো। আজকের থেকে আমরা পণ করলাম, আমরা সবাই লইয়া প্রতিবাদ করুম, আওয়াজ তুলুম, এই নেশার বিরুদ্ধে আওয়াজ তুলুম। আমরা আমরা নিশ্চয়ই আমরা জয় করব, আমরা নিশ্চয়ই জয় করব, আমরা নিশ্চয়ই এই সমাজকে জয় করব। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
দারুণ দারুণ।